বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা সৌদি আরবের ফ্যাক্টরি ওয়ার্কারের কাজ খুঁজেন তাদের জন্য আজকে সার্কুলারটি বানানো। মূলত পুশিং ভিসায় সরাসরি আল মানহাল এবং নেসলে ফ্যাক্টরিতে বেশ কিছু সংখ্যক ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ দেওয়া হবে। উক্ত কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে, সেই সাথে উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি। এইখানে ভিসার মেয়াদ থাকবে 2 বছর, 2 বছর পরে কোম্পানি নবায়ন করে দিবে। সেই সাথে আকামা, ইন্স্যুরেন্স, 2 বছর পরে ফিরতি টিকিট কোম্পানি বহন করবে। খাবার আপনার নিজের বলে জানিয়েছে। উক্ত কোম্পানি তাদের কর্মীদের বেসিক বেতন নির্ধারণ করেছে 650 রিয়াল, সেই সাথে খাবারের জন্য 200 রিয়াল এবং ডিউটি থাকবে 8 ঘন্টা। 8 ঘন্টার বাইরে আপনারা ওভারটাইম করতে পারবেন। উক্ত স্যালারির বাইরেও আপনারা এক্সট্রা কমিশনের ব্যবস্থা থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।